আজকের আমাদের আলোচনার বিষয় প্রাচীন যুগের বাংলা সাহিত্যের একমাত্র নিদর্শন চর্যাপদ। চর্যাপদের রচনাকাল দশম থেকে দ্বাদশ শতাব্দী। আবিষ্কর্তা হলেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। 1907 সালে নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে আবিষ্কার করেন। 1916 সালের শ্রাবণ মাসে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরনো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশিত হয়। পদকর্তা 23 জন, পক্ষান্তরে 24 জন। মোট পদের সংখ্যা 50টি, পক্ষান্তরে 51টি। 23 জন পদকর্তার 46.5টি পদের অস্তিত্ব বিরাজমান। চর্যাপদের আদিকবি লুইপাদ। চর্যাপদের সর্বাধিক পদের রচয়িতা হলেন কাহ্নপাদ। কাহ্নপাদ 13টি পদ রচনা করেছেন, ভুসুকপাদ 8টি, সরহপাদ 4টি, কুক্কুরীপায়ের 3টি, শান্তি শবর লুইপাদ এরা সবাই 2টি করে, বাকি সবাই একটি করে, কিন্তু লড়িডম্বি পাদের কোনো পদ পাওয়া যায়নি। চর্যাপদের তিব্বতী অনুবাদের সংস্কৃত টীকাকার হলেন মুনিদত্ত। তার টীকার নাম নির্মল গিরাটিকা। চর্যাপদের ছন্দ মূলত পাদাকুলক ছন্দ। মোট 22টি রাগ রাগিণী ব্যবহৃত হয়েছে এখানে। পটমঞ্জুরি রাগ সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে চর্যাপদে। চর্যাপদের সাধন তত্ত্বে 4টি চক্রের অবস্থান দেখানো হয়েছে। নির্মাণ চক্র, যেটি নাভিতে অবস্থিত এবং আনন্দ প্রদান করে। ধর্মচক্র হৃদয়ে অবস্থান করে, তার থেকে প্রাপ্ত সুখ পরমানন্দ। সম্ভোগ চক্র কণ্ঠে অবস্থান করে, তার থেকে প্রাপ্ত সুখ বিরমানন্দ। আর মহাসুখ চক্র মস্তিষ্কে অবস্থান করে, যার নাম সহজানন্দ। ভুসুকপা নিজেকে বাঙালি বলেছেন। ভুসুকপাদের পদে পদ্মা নদীর উল্লেখ আছে। ডম্বিপাদ ছিলেন ত্রিপুরার রাজা। শিক্ষা সমুচ্চয়, বোধি চর্যাবতার এগুলোর রচয়িতা হলেন ভুসুকপাদ। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলেছেন। চর্যা শব্দের অর্থ আচরণীয়। বাংলা সাহিত্যের আঁতুড়ঘর বা সূতিকাঘর বলা হয় চর্যাপদকে। Sanskrit Buddhist literature in Nepal এর লেখক হলেন রাজেন্দ্রলাল মিত্র। চর্যাপদের পুঁথি তালপাতায় লেখা। চর্যাপদের শেষ পৃষ্ঠা সংখ্যা যেটা পাওয়া গেছে 69। চর্যাপদের পুঁথি শুরু হয়েছে নমশ্রী বজ্রযোগিনই শব্দ দিয়ে। ODBL এর রচয়িতা সুনীতি কুমার চট্টোপাধ্যায়। নির্মল গিরা টীকার তিব্বতী অনুবাদ করেন কীর্তিচন্দ্র, আর টীকাটি আবিষ্কার করেন প্রবোধচন্দ্র বাগচি। চর্যার দুইজন অবাঙালি পণ্ডিত হলেন রাহুল সংকীর্তায়ন এবং ধরমবীর ভারতী। আর বলে রাখি, ODBL এর ফুল ফর্ম হচ্ছে the origin and development of the Bengali language.
চর্যার দুইজন বিদেশি গবেষক হলেন আর্নল্ড বেক এবং ডক্টর জি টুসি। চর্যাপদের মুসলিম গবেষক হলেন মোহাম্মদ শহীদুল্লাহ এবং সৈয়দ আলী হাসান। বীণাপাদের 17 নম্বর পদে বুদ্ধ নাটকের উল্লেখ আছে। চর্যাপদের 6টি প্রবাদ বাক্য আছে। ডক্টর শশীভূষণ দাশগুপ্ত পরবর্তীকালে আরও 250টা চর্যাগান আবিষ্কার করেন। অসিত কুমার বন্দ্যোপাধ্যায় 1989 সালে ওই 250টার থেকে 98টা পদ নির্বাচন করেন এবং কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে নবচর্যাপদ নাম দিয়ে সম্পাদনা করে প্রকাশিত করেন। এই ছিল আজকের নিবেদন। আমি চেষ্টা করেছি খুব কম সময়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার। বাংলা সাহিত্যের ইতিহাস পড়লে আরও প্রচুর তথ্য চর্যাপদ সম্পর্কে পাওয়া যাবে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আগামীতে বাংলা সাহিত্যের ইতিহাসের উপর আরও কিছু ভিডিও আসতে চলেছে। ধন্যবাদ।